আসসালামু আলাইকুম। আজকে টবে কলমি শাক চাষ সংক্রান্ত আপনাদের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো নিয়ে আজকে একটা ভিডিও তৈরি করছি, অর্থাৎ আপনাদের প্রশ্নের উত্তর আজকে দেব। তো প্রথম একটা প্রশ্ন থাকে যে কলমি শাক এটা কি আমরা বারান্দায় চাষ করতে পারবো কিনা, অর্থাৎ আপনার বারান্দায় রোদ কম, তো এই ধরনের জায়গায় কলমি শাক চাষ করা যাবে কিনা। উত্তরটি হচ্ছে হ্যাঁ, যাবে, অবশ্যই যাবে। আপনার বারান্দায় যদি মিনিমাম দুই তিন ঘন্টা রোদও থাকে সেই জায়গায় কিন্তু কলমি শাক চাষ করা যাবে, অর্থাৎ কলমি শাক কিন্তু সেমি শেডেও চাষ করা যায়। অতএব আপনি ছাদে, টবে যে কোনো জায়গায় কলমি শাক চাষ করতে পারেন, রোদ কম হলেও কোনো সমস্যা নেই। দুই তিন ঘন্টা যদি রোদ আসে এবং এমন জায়গায় যেখানে প্রচুর আলো বাতাস আসে, এই ধরনের জায়গাতেও কিন্তু আপনারা কলমি শাক চাষ করতে পারবেন। দ্বিতীয় যে প্রশ্নটি সেটা হচ্ছে যে কলমি শাক কি শুধু বীজ থেকেই আসলে চারা তৈরি হয় কিনা, মানে কাটিংয়ের মাধ্যমে হয় কিনা, এরকম আপনাদের প্রশ্ন ছিল। আসলে আমার চ্যানেলে কলমি শাক নিয়ে যেই কয়টা ভিডিও আছে, আমি কিন্তু প্রথমেই আপনাদের একটা ভিডিও দেখেছিলাম যে বাজার থেকে আমরা যে কলমি শাকগুলো নিয়ে আসি সেই কলমি শাকের পাতাগুলো রান্না করে শুধুমাত্র ডালগুলো লাগিয়েও কিন্তু আমরা কলমি শাক চাষ করতে পারি। আমার বাসায় মূলত আমি বাজার থেকে আনা যেই কলমি শাক থাকে সেগুলোর ডাল রোপণ করেই আমি চাষ করি। তো এটা যদি আরেকটু বিস্তারিত আমি বলি, আপনারা চাইলে বাজার থেকে বীজ নিয়ে আসতে পারেন কলমি শাকের, সেটা সারা রাত পানিতে ভিজিয়ে দেন রোপণ করেও আপনারা চাষ করতে পারেন। আবার এর থেকেও সহজ পদ্ধতি হচ্ছে আপনারা বাজার থেকে যখন কলমি শাক আনেন, উপরের পাতাগুলো খেয়ে আপনারা ডালগুলো সরাসরি মাটিতে রোপণ করতে পারেন। কিভাবে রোপণ করতে হয় সেটা কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনারা দেখে নিতে পারেন। আর এছাড়াও আপনারা সরাসরি মাটিতে রোপণ না করেও আপনারা পানিতে, মানে ধরেন কোনো বোতলে যদি আপনারা কলমি শাকের ডালগুলো ভিজিয়ে রাখেন তাহলেও কিন্তু ওটা থেকে চারা গজিয়ে যাবে, অর্থাৎ শেকড় গজাবে এবং ওটা থেকে চারা গজাবে। তিন নম্বর প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে যেহেতু কলমি শাক বলা চলে একটি অর্ধ জলজ উদ্ভিদ, অর্থাৎ আমরা দেখতে পাই যে পুকুর, তারপরে হচ্ছে যে মানে যেখানে পানি থাকে আর কি, এই ধরনের জায়গায় কলমি শাক জন্মে। তো আপনাদের একটা প্রশ্ন থাকে যে আমরা আমি যে কাটিংয়ের পদ্ধতি বলেছি, একটা পদ্ধতি কিন্তু আমি বললাম যে আপনারা চাইলে ডালগুলো পানিতে ভিজিয়ে রাখলেও কিন্তু চারা হবে। তো আপনাদের একটা প্রশ্ন থাকে যে শুধুমাত্র যদি আমি ওই বোতলের পানিতে ডালগুলো ভিজিয়ে রাখি বা চুবিয়ে রাখি তাহলেই কি ওইটা থেকেই কি শাক আমি আসলে মানে পাবো কি না, অর্থাৎ পানিতে মাটি ছাড়াই কি শুধুমাত্র পানিতে চাষ করা সম্ভব কিনা। তো এই ধরনের প্রশ্নের উত্তরটা যদি আমি এইভাবে দেই, দেখুন, যখন পুকুরে বা কোনো দিঘিতে বা নদীর আশেপাশে আমরা যখন কলমি শাক দেখি, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে, কিন্তু আপনার আমার ওই বোতলে তো অত পরিমাণ পানি থাকে না, বা ওই বোতলে আপনি যখন হচ্ছে কলমি শাকের ডালগুলো রাখবেন, সেখান থেকে চারা হবে, সেখান থেকে খুব সামান্যই পাতা হবে, দুই একটা পাতা বা তিন চারটা পাতা। এটা দিয়ে আসলে সত্যিকার অর্থে যে মানে চাষের উদ্দেশ্য যদি হয়, মানে কলমি শাক খাওয়া, সেটা কিন্তু আসলে খেতে পারবেন না। সেটা জাস্ট সাজায় রাখার জন্যই হয়তো বা সাজায় রাখা যাবে, এবং এটা বেশি দিন বাঁচবেও না। তাই যারা আমরা বারান্দায় বা টবে কলমি শাক চাষ করতে চাই, তারা অবশ্যই আমরা এটা মাটিতে চাষ করব। মাটিতে চাষ করলে আপনি পর্যাপ্ত পরিমাণে শাক পাবেন, যেটা কিনা আপনি খেতে পারবেন। কিন্তু পানিতে চাষ করতে চাইলে আসলে ওখানে অত পরিমাণ শাক পাবেন না, যেটা আসলে আপনি খেতে পারবেন। এরপরে একটা প্রশ্ন পাই যে আমরা কি ধরনের টবে কলমি শাক চাষ করব। তো কলমি শাক আপনি যে কোনো ধরনের টবে চাষ করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে এক মানে একটু খেয়াল রাখবেন, যদি এটা একটু অগভীর এবং একটু ছড়ানো পাত্র হয় তাহলে খুব ভালো হয়, কারণ কলমি শাক এটা কিন্তু একটু লতানো, এটা কিন্তু ছড়ায়। তাই আপনারা যদি একটু মানে গোল টাইপের কোনো পাত্র নেন বা একটু ছড়ানো কোনো পাত্র নেন তাহলে খুবই ভালো হয়। এরপর একটা প্রশ্ন থাকে যে আমরা কি ধরনের সার দেব। তো কলমি শাকের চাষ পদ্ধতি নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, সেখানে আপনাদের আমি দেখিয়েছিলাম যে কলমি শাকের জন্য মূলত যখন আপনারা কলমি শাকটা কাটিং থেকেই করেন বা বীজ থেকেই করেন, যখন মাটিটা প্রস্তুত করবেন তখন কিন্তু আপনাদের হাট সার ব্যবহার করতে হবে। মাটি কিন্তু যে কোনো গাছের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যতই ভালো চারা লাগান বা বীজ লাগান বা যতই পানি দেন আর যতই আলো বাতাসে রাখেন, আপনার মাটিটা যদি ঠিকঠাক না হয়, বিশেষত টবের মাটি যদি ঠিকঠাক না হয়, গাছ কিন্তু হবে না। তাই যখন আপনারা মাটি প্রস্তুত করবেন তখন আপনারা যেটা করবেন যে এক ভাগ মাটি নেন, সেখানে প্রায় এক ভাগ আপনারা হচ্ছে যে গোবর সার অথবা পাতা পচা সার অথবা ভার্মি কম্পোস্ট দিয়ে ঝুরঝুরে করে মাটিটা নেবেন। তারপরে সেই মাটিতে আপনারা এক মুঠ পরিমাণে হচ্ছে আর ডিমের খোসার গুঁড়ো সারটা আপনারা দিবেন। এইভাবে মাটিটা মিক্সড করে ঝুরঝুরে একটা মাটি তৈরি করবেন। তো এই যে একবার মাটি মানে মাটিতে আপনারা সার দিলেন, এই এরপরে আর হাট সার খুব একটা দেওয়ার প্রয়োজন নাই, মানে এক মৌসুমে এর থেকে আর বেশি হাট সার দেওয়ার প্রয়োজন নাই। তারপরে যেটা, যখন আপনারা মানে শাকগুলো বড় হয়ে যাবে, শাকগুলো খাবেন, আপনাদের অলরেডি আমি এরকম একটা ভিডিও দেখিয়েছিলাম যে একবার লাগিয়ে বারবার শাক খাওয়ার পদ্ধতি, কলমি শাক খাওয়ার পদ্ধতি, সেই ভিডিওতে আপনারা দেখেছিলেন বা এখনও আপনারা আমার এই মানে আপনারা দেখছেন যে আমি কিভাবে শাকগুলো সংগ্রহ করছি। অর্থাৎ তিন চার ইঞ্চি বা দুই ইঞ্চি বা তিন ইঞ্চি পরিমাণ চারাটাকে রেখে উপর থেকে শাকগুলো তুলে নেবেন। এতে করে হবে কি, ওই যে ডালটা আছে ওখান থেকে আবার নতুন করে শাক বের হবে। তো এইভাবে কিন্তু আপনারা সারা বছর একবার লাগিয়ে বারবার শাক খেতে পারবেন। এবং প্রতিবার যখন শাক আপনারা তুলে নেবেন, প্রতিবার শাক তুলে নেওয়ার পরে আপনারা যে কোনো লিকুইড সার আপনারা গাছে প্রয়োগ করবেন। তো লিকুইড সার বলতে আমি সাজেস্ট করব হচ্ছে যেগুলোতে নাইট্রোজেন সমৃদ্ধ যে সার, যেমন চা পাতার তরল সার। এই চা পাতার তরল সার যদি আপনি আপনার একবার শাক তুলে নেওয়ার পরে আপনি প্রয়োগ করেন, তাহলে কিন্তু ওই নাইট্রোজেন আপনার গাছে আবার নতুন করে ডালপালা আনতে সাহায্য করবে। তো মাঝে মাঝে আপনারা যেটা করবেন, শাক তোলার পরে চা চা পাতার যে তরল সারটা সেটাও দিতে পারেন, আবার হচ্ছে সবজি খোসার যে তরল সার সেটাও দিতে পারেন। আরেকটি প্রশ্ন ছিল যে চা মানে কলমি শাক এটা কি হচ্ছে সারা বছর চাষ করা যায় কিনা। দেখুন, কলমি শাক হচ্ছে একটা গ্রীষ্মকালীন শাক এবং এই শাকটা মূলত মার্চ মাস থেকে আগস্ট মাস চাষ করার জন্য একেবারেই উপযুক্ত। আর আমরা যারা টবে চাষ করি আমরা মূলত হচ্ছে এটাকে গ্রীষ্মকালীন শাক হিসেবে এটা চাষ করতে পারি। শীতে খুব একটা আসলে টবে হয় না, তবে কলমি শাকের তো বিভিন্ন জাত থাকে। আপনারা যদি সারা বছরই চাষ করতে চান তাহলে যখন বীজ সংগ্রহ করবেন তখন আসলে যাদের কাছ থেকে বীজ সংগ্রহ করবেন তাদের কাছ থেকে ওভাবে জেনে নেবেন যে কোন বীজটায় বা কোন চারায় আপনারা হচ্ছে সারা বছর চাষ করতে পারবেন। এরপরে একটি প্রশ্ন ছিল যে বৃষ্টির পানি কলমি শাকের জন্য ভালো কিনা। হ্যাঁ, বৃষ্টির পানি কলমি শাকের জন্য খুবই ভালো। স্পেশালি যখন বৃষ্টি হয় আপনারা চেষ্টা করবেন গাছগুলো যদি আপনাদের বারান্দাতেও থাকে এমনভাবে গাছগুলো রাখা যাতে করে বৃষ্টির পানি গাছগুলো পায়, বা যদি ছাদে রাখা সম্ভব হয় তাহলে ছাদে রাখবেন। বৃষ্টির পানি গাছের জন্য খুবই ভালো। তবে সেই সাথে এটাও খেয়াল রাখবেন যাতে যেহেতু আমরা টবে চাষ করছি পানি যেন আসলে আপনার পাত্রে জমে না থাকে সেই বিষয়টাও খেয়াল রাখবেন। এরপরে একটি প্রশ্ন ছিল যে কলমি শাকে আসলে রোগ পোকার আক্রমণ হয় কিনা। কলমি শাকে তুলনামূলক আপনার রোগ পোকা খুবই কম আক্রমণ হয়, তবে একেবারেই যে হয় না তা না। কিছু কিছু পোকা আছে যেটা হচ্ছে কলমি শাকে আক্রমণ করে পাতাগুলো খেয়ে ফেলে। তাই নিয়মিত আপনারা হচ্ছে কলমি শাক যখন পানি দেবেন বা যত্ন করবেন, একটু পাতার যে নিচ সাইডটা আছে সেটা একটু চেক করে দেখবেন। সবশেষে একটা জিনিস বলবো, আমি চেষ্টা করেছি আপনাদের কলমি শাক নিয়ে যেসব প্রশ্ন আছে সেসব দেওয়ার। কলমি শাক এমন একটা শাক, এটা কিন্তু খুবই অনাদরে আসলে আমাদের আশেপাশে বেড়ে ওঠে। তাই টবে যখন চাষ করবেন এটাকে যে খুব আদর যত্ন করতে হবে ব্যাপারটা মোটেও সেরকম না। অল্প কিছু বিষয় খেয়াল রাখলেই চলে এবং একবার কলমি শাক লাগিয়ে আপনারা কিন্তু বারবার খেতে পারবেন। এবং এই যে কলমি শাকটা আছে শুধু কিছু বিষয় খেয়াল রাখবেন, একটা একটা টিপস আপনাদের দেই। কলমি শাক যখন আমরা টবে চাষ করব, সাথে সাথে কিন্তু দেখবেন অনেক আগাছাও কিন্তু বেড়ে ওঠে। তো যখন আগাছা দেখবেন তখন কিন্তু আগাছাগুলো আপনারা তুলে ফেলে দিবেন। এতে করে হবে কি যে আগাছা যখন আসলে থাকে রোগ পোকার আক্রমণও বাড়ে এবং হচ্ছে আগাছাগুলোও কিন্তু আপনার যে গাছের পুষ্টি আছে সেগুলো খেয়ে ফেলে। তো যখনই আগাছা দেখবেন সেগুলো কিন্তু আপনারা তুলে ফেলে দেবেন। এবং কলমি শাক এমন একটি গাছ, আপনারা যখনই হচ্ছে পাতাটা একটু বড় হবে, খাওয়ার উপযুক্ত হবে, তখনই হচ্ছে কলমি শাকটা যদি পাতাটা খেয়ে ফেলেন তখন মানে যত খাবেন তত বারবার করে কিন্তু আপনার শাক হবে। তবে সেই ক্ষেত্রে একটু তরল সারটা কিন্তু দিতে হবে, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, আর ভালো না লাগলে ডিসলাইক দিয়ে দিতে পারেন। আর বাজার থেকে আসলে ডাল মানে শাক নিয়ে এসে কিভাবে আসলে আপনারা কাটিংয়ের মাধ্যমে চারা তৈরি করবেন, সেটা কিভাবে চাষ করতে হয় এবং একবার গাছ রোপণ করার পরে বারবার কিভাবে খাওয়া যায়, এই ধরনের অনেকগুলো ভিডিও কিন্তু কলমি শাক সংক্রান্ত আমার চ্যানেলে ভিডিও আছে। আপনারা যদি এই ভিডিওগুলো দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, সেখান থেকে প্লেলিস্টে যাবেন। প্লেলিস্টে গেলে সেখানে কলমি শাক নিয়ে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখানে কিন্তু টবে কিভাবে কলমি শাক চাষ করে সেই সংক্রান্ত সবগুলো ভিডিও পেয়ে যাবেন। তো এরকম যদি নিত্য নতুন শাক সবজি গাছপালা নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি subscribe করে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, be positive.